আমরা এখন সবাই শিয়ালদা স্টেশনে তিস্তা তোর্সা এক্সপ্রেস ঠিক সময় মতো অর্থাৎ 3টা 35-এ 14 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। গতকাল আমরা মাথাভাঙা স্টেশন থেকে 1টা 12 মিনিটে রওনা দিই, যদিও এই গাড়িটি মাথাভাঙা হয়ে আসে না, টেকনিক্যাল প্রবলেমে গাড়িটি মাথাভাঙা হয়ে আসলো। ঘোকসাডাঙ্গার থেকে টাইম ছিল 12টা 52 মিনিটে। এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে যাত্রী সাথীর ক্যাব ধরে হাওড়া স্টেশনে যাব। হাওড়া স্টেশনে তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেটা ধরে আমরা দীঘা পৌঁছাবো। তাম্রলিপ্ত এক্সপ্রেস যদিও আজকে 1 ঘন্টা লেট দেখাচ্ছে। আমরা এখন হাওড়া স্টেশনে। আজকে তাম্রলিপ্ত এক্সপ্রেস 1 ঘন্টা দেরি, আজকে 7টা 45-এ। শিয়ালদার থেকে অনেক বার্গেনিং করে 350 টাকা দিয়ে ট্যাক্সি রিজার্ভ করে এলাম। 6 জন ছিলাম আমরা। এখন অপেক্ষা করছি তাম্রলিপ্ত এক্সপ্রেসের জন্য। আজকে এখন দাঁড়িয়ে আছি তাম্রলিপ্ত এক্সপ্রেসের সামনে, এখনও ট্রেন ছাড়েনি। আমাদের কম্পার্টমেন্ট C2, 7টা 45-এ টাইম ছিল, এখন 11টা 45। আমরা দীঘা স্টেশনে এসে পৌঁছালাম। এখন দুপুর 11টা 45, অনেক ট্রেন লেট। তাম্রলিপ্ত এক্সপ্রেসে দীঘা এসে পৌঁছালাম। আমরা এখন এখান থেকে রওনা দিব রানীকুঠি হোটেলের দিকে। এখান থেকে অটো টোটো নিয়ে রানীকুঠি হোটেলের দিকে আমরা এখন রওনা দেব। এই হচ্ছে দীঘা স্টেশন, ছোট্ট স্টেশন। এই হলো দীঘা স্টেশন। দীঘা স্টেশন থেকে জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমরা হোটেল রানীকুঠিতে পৌঁছালাম। 6 জন মিলে 100 টাকা ভাড়া দিয়ে রানীকুঠি হোটেলে এসে উঠলাম। এই হচ্ছে রানীকুঠি রিসেপশন। এই হচ্ছে হোটেল রানীকুঠি, নিউ দীঘা অবস্থিত। আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। আমরা এই দুটো রুম নিয়েছি, এটা হচ্ছে 209 আর হচ্ছে 210। 209 নাম্বার রুম। আর এই যে 209 নাম্বার রুমের বাথরুম, এখানে কমোড রয়েছে।
এইদিকে রয়েছে একটা বেড, এখানে তিনজন শোয়া যাবে, এই বেডে তিনজন শোয়া যাবে। আর এখান থেকে একদম সি বিচ 100 মিটার দূরে সি বিচ অবস্থিত। ওই যে দেখা যাচ্ছে সি বিচ, ওই যে একটা ওয়াচ টাওয়ার, ওখানে ওয়াচ টাওয়ার, এখান থেকে সি বিচ দেখা যাচ্ছে। তো এইদিকে এই জলের ড্রাম আমরা নিয়েছি, এই জলের ড্রামের এখানে 20 লিটার জল আছে, 20 লিটার জলের ভাড়া হচ্ছে 100 টাকা। এছাড়া যদি আমরা ওই জলের ড্রাম না নিই তাহলে এখান থেকে হোটেল থেকে অ্যাকোয়াগার্ডের জল সাপ্লাই দেয়, সেটাও নেওয়া যেতে পারে। তো এই ঘরের ভাড়া হচ্ছে 1800 টাকা, 1808 টাকা, যেহেতু এটা সি ফেসিং রুম। এবার উল্টো দিকে রুম আছে সি ফেসিং নয়, সেগুলো 200 টাকা কম, 1600 টাকা। আর এটার ভাড়া হচ্ছে 1800 টাকা। আর অক্টোবর মাস হয়তো এই জন্যই ভাড়াটা বেশি, অন্য সময় ভাড়াটা কম হলেও হতে পারে। 2 মাস আগেই আমরা হোটেল বুক করেছিলাম, ফোন নাম্বার নিয়ে, অনলাইন থেকে ফোন নাম্বার নিয়ে হোটেল বুক করেছিলাম। একদিনের ভাড়া দিতে হয়, যদি আমরা 2000 টাকা পে করেছিলাম দুদিনের জন্য অ্যাডভান্স দিয়ে। তো ওরা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে রিসিপ্ট পাঠিয়ে দিয়েছে। আজকে আমরা যখন হোটেলে এন্টার করলাম তখন আমরা রসিদটা দেখানোর সঙ্গে সঙ্গেই আমাদের ওরা এন্ট্রি করে দিল। এবং সবার যে আইডি প্রুফ অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড এগুলো ওরা জমা নিয়ে নিল এবং সঙ্গে একজন এসে দেখিয়ে দিলেন যে হোটেল সার্ভিসের যিনি রয়েছেন এখানে তার নম্বরটাও দিলেন এবং কোনো দরকার টরকার হলে তাকে খোঁজ নিতে বললেন। এবং তিনি এটা বলে গেলেন যে এখান থেকে টোটো যদি হোটেলের যিনি বয় আছেন তার কাছ থেকে টোটো বুকিং করলে কিছুটা পয়সা বেশি লাগতে পারে গাড়ি বুকিং করলে, অতএব আপনারা নিজেরাই করবেন। যাই, আবার আমরা লিফট ধরে এবারে থার্ড ফ্লোরে উঠবো। আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে। এটি হচ্ছে থার্ড সাধারণ ভিউ। থার্ড ফ্লোর থেকে রানিকুঠির থার্ড ফ্লোর থেকে দেখা যাচ্ছে অসাধারণ ভিউ। বোটিং হচ্ছে, প্যারাশুট রাইডিং হচ্ছে, অসাধারণ ভিউ। ওই যে সমুদ্রের ঢেউ ভেসে আসছে। এদের নিজস্ব হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে, Rainbow hotel and restaurant, hotel Ranikuthi. সেখানে চিকেন মাটন থেকে শুরু করে সবই পাওয়া যায়, ভেজ মিলও পাওয়া যায়। এখানে ভেজ মিল 75 টাকা।
এবং অন্যান্য চাইনিজ আইটেম রয়েছে, biryani, roll item, chicken item সব রয়েছে। এখান থেকেও খাওয়া যেতে পারে, বা একদম এই হোটেলের সামন দিকে অনেক হোটেল রয়েছে, সেখান থেকেও খাওয়া যেতে পারে। মোটামুটি বাজেটের হোটেল হচ্ছে রানীকুঠি। একদম রানীকুঠি থেকে অল্প একটু দূরেই হচ্ছে সি বিচ। আর সি বিচের যদিও সবথেকে কাছে হচ্ছে মিত্র ক্যাফে। এবার রানীকুঠির পাশে বেশ কয়েকটি হোটেল রয়েছে, সেগুলো হলো hotel Basanta Priya, Jayram High Tide, Mahek and restaurant, Deep, Jayram Sea Lord, view, MTM sea side, sea bird, S Regency view, new Gitanjali hotel, hotel new Sagar Priya, hotel Raj palace. এবং এই রাস্তার শেষ প্রান্তে রয়েছে বিগ বস। এই হোটেলগুলি সবই সি ফেসিং, অর্থাৎ এই হোটেলগুলোর থেকে নিউ দীঘার সমুদ্র দেখা যায়। মানে রানিকুঠি হোটেল থেকেই শুরু হয়েছে এই দিকে বাকি হোটেলগুলো। দীঘায় স্নান করতে যাওয়ার প্রথম হোটেলই হচ্ছে রানীকুঠি, অর্থাৎ রানীকুঠির ডান দিক দিকেই চলে গেল সি বিচ যাওয়ার রাস্তা।